জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য তোমরা যারা আবেদন করেছো তোমাদের প্রথম মেধা তালিকার ফলাফল এই চলতি সপ্তাহেই প্রকাশ করা হবে, এমনটি জানা গিয়েছে একটি বিশ্বস্ত সূত্র থেকে। কেননা ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়েছে, স্কুল কলেজ খোলা রয়েছে, এখন কলেজ কর্তৃপক্ষ কিন্তু চাইলেই ভর্তির কার্যক্রমটি কমপ্লিট করতে পারে। এজন্য এই চলতি সপ্তাহে তোমাদের ডিগ্রি পাস কোর্সের প্রথম মেধা তালিকার ফলাফলটি প্রকাশ করবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে সেটি কিন্তু হ্যাকারদের দখলে চলে গেছে। চলো আমরা বিষয়টি একটু দেখে নিব। দেখো, গুগলে এসে যদি আমি সার্চ করি এনইউ অ্যাডমিশন লিখে, তাহলে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু আমরা দেখতে পারি। তো আমরা যদি ওয়েবসাইটের উপরে ক্লিক করি তাহলে এখানে তাদের যে ওয়েবসাইট সেটি ওপেন না হয়ে এখানে জুয়ারি একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হচ্ছে। তো যাই হোক, এই ওয়েবসাইটটা ওপেন হওয়ার মূল কারণ হচ্ছে সম্ভবত হ্যাকারদের দখলে গেছে ওয়েবসাইটটা, যার কারণেই কিন্তু এরকমটা দেখাচ্ছে। এই ওয়েবসাইটটা আসলে কি হয়েছে আমি জানি না, কারণ এই ওয়েবসাইটটা এখনও পর্যন্ত চলছে, কতক্ষণ চলবে আমি জানি না। তবে যেহেতু ডিগ্রি ভর্তি বা অন্যান্য যে ভর্তির কার্যক্রমগুলো সেগুলো কন্টিনিউ করতে হবে, যার কারণে ওয়েবসাইটে যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা খুব তাড়াতাড়ি ঠিক করে দেওয়া হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে যে তোমাদের ডিগ্রি ভর্তির ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হবে। আর যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, কোনোভাবেই তারা ফোন তুলছেন না, কারো আবার ফোন নাম্বার বন্ধ রয়েছে, এরকমটা হয়েছে। যাই হোক, তোমাদের ডিগ্রি ভর্তির ফলাফল এই চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। ইতিমধ্যে কিন্তু স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষের যে দায়িত্বটা থাকবে যে ডিগ্রি ভর্তির ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীদেরকে ভর্তি নেওয়া, এই দায়িত্বটা কলেজ কর্তৃপক্ষ এখন কমপ্লিট করতে পারবে। কিন্তু এর আগে যে বিষয়টা ছিল সেই বিষয় তোমরা জানোই যে কোটা আন্দোলনকে ঘিরে দেশে একটা অন্যরকম পরিস্থিতি কাজ করছিল, এই সেই কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বারবার জানানো হচ্ছিল যে ভর্তির কার্যক্রমটা যখন কলেজ কর্তৃপক্ষ বা কলেজ যখন খুলবে তখন থেকে শুরু করা হবে। তো কলেজ ইতিমধ্যে খুলে দিয়েছে। সো এই চলতি সপ্তাহে তোমাদের ডিগ্রি ভর্তির ফলাফল প্রকাশ করবে, আর তোমাদেরকে অপেক্ষা করতে হবে না। যাই হোক, খুব তাড়াতাড়ি এই সংক্রান্ত আপডেট আমরা পাবো, আর আপডেট পেলেই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।